মাঠে তো কটা ঠিক আউট করে, কটা কটা হবে কেমন, ধরো ঠিক টাকা নিয়ে আসলো না, সেটা যাব।
আজকের দিনের ফাইনাল খেলা দেখতে পাচ্ছি আমরা মাঠের দক্ষিণ সাইডে বসিরহাট,
আচ্ছা, টাকা নিয়ে অন্য টিমের সাথে কথাই হবে, সেটা আলাদা হবে। সে টাকা নিচ্ছে কখন, সে টাকা দিচ্ছে না, আমি খেলবো না, টাকা না দিলে মাঠে নামবো, এরা মাঠে
মাঠের উত্তর সাইডে পান্নাহাটি লোডার ইউনিয়ন শ্রমিক ইউনিয়নের টিম।
শুরু হচ্ছে
আজকের দিনের ফাইনাল খেলা দেখা যাক
টাকা দিয়ে তারপর মাঠে নেমেছে।
খেলা।
বেরিয়ে যাওয়ার ফলে কি ও ধরতে হবে, ওর ভাই খেলা দেখতে এসছে,
কারা জেতে। দুটোই জবরদস্ত টিম, দুটোই বাঙালি সেট টিম আছে।
দুজন গোলদার যারা
ওর জন্য কোনো প্লেয়ার আর আসবে না এখানে।
খেলা শুরু হয়ে গেছে।
খেলা আদর্শ গোষ্ঠী রামনগর পাইপাড়া।
এই মুহূর্তে বল আছে বাহাদুর, বসিরহাটের টিম হয়ে প্রতিনিধিত্ব করছেন। দেখা যাক রেফারির হুইসেল। লম্বা একটা শট, সুন্দর সেভ করে দিল পান্নায় লোডার ইউনিয়নের, আবার সেভ করে দিল।
একটা শট ছিল সাহিলের গোলরক্ষক
দেখা যাক কি হয়। সুন্দর ক্লিয়ারেন্স পান্নাহাটি লোডার ইউনিয়ন শ্রমিক ইউনিয়নের প্লেয়ার, তারা কিন্তু বরাবরই ক্লিয়ারেন্স রাখছে।
চিন্ময়ের লং ক্লিয়ারেন্স।
বসিরহাটের গোলকিপার তিনি কিন্তু বল মারার জন্য প্রস্তুতি আছেন।
আপনারা এসকে ফুটবলের তরফ থেকে ফেসবুক পেজে লাইভ দেখছেন সরাসরি সম্প্রচার,
দুরন্ত একটা শট,
আর বসিরহাট ফুটবলের পক্ষ থেকেও লাইভ সম্প্রচার হচ্ছে এই খেলা।
সুন্দর একটা, দেখা যাক মোস্তাইন গোল করতে দারুণ একটা বল পেয়েছে। দেখা যাক, ভুল পাচ্ছে বলটা কিন্তু হাত করতে পারলো না, ঠেলাঠালি করছে। বসিরহাট প্লেয়ারদের কিন্তু হাতে থ্রো পেয়েছে। দেখা যাক, শট একটা মারলো, রেফারি হুইসেল। পান্নাহাটি লোডার ইউনিয়নের প্লেয়াররা কিন্তু থ্রো পেয়েছে। দেখা যাক, খুব দারুণ একটা পজিশনে থ্রো পেয়েছে। দেখা যাক, বক্সের পাশে মনে হচ্ছে গোল হয়ে যাবে। দারুণ একটা বল পেয়েছে, দেখা যাক। না, বলটা রিসিভ করতে না পারায় বলটা বাড়ি চলে আসলো।
দেখা যাক, দারুণ একটা ফ্রি কিক পেল পারনাইহাটি লোডার ইউনিয়নের প্লেয়াররা।
ফাউল। প্রীতমকে ইলিয়াস পেছন থেকে টেনে ধরেছিল, সংগত করলেন ফাউল।
ঠিক বক্স অফিসে বক্সের পাশে একটা গোল করার সুযোগ থাকতে পারে এখানে। শট নিচ্ছেন 10 নম্বর জার্সিধারী মুস্তাকিম, তিনি পান্নাহাটি লোডার ইউনিয়নের হয়ে প্রতিনিধিত্ব করছেন। খুব দারুণ একটা জায়গায় তিনি ফ্রি কিক পেলেন। কারিমুল্লাহ কি করে দেখা যাক, দেখা যাক, খুব দারুণ একটা সেভ করে দিল গোল।
ফাউল। ইলিয়াস পড়ে গিয়েছিল, লোডার ইউনিয়নের বিপক্ষে ফাউল, তিন বন্ধুর অনুকূলে।
ফাউল পেল, সুন্দর একটা শট মারলো, দেখা যাক। বাহাদুর বল পেয়েছে, বসিরহাটে যিনি প্রতিনিধিত্ব করছেন। বাহাদুর কিন্তু এখনো বল ছাড়েনি, আপ্রাণ চেষ্টা করে চালিয়ে যাচ্ছে।
ভালো বল
সাইমন চলে এসে যাচ্ছে 4 নম্বর 4। আবার একটা দারুণ সুযোগ পেয়েছে, দেখা যাক গোল হয় কিনা। ও আসাম, কিন্তু মিস্টেক হয়ে গেল,
পায়ে বলে সংযোগ করতে পারে না ঠিক করে প্রীতম, গোলকিক তিন বন্ধুর অনুকূলে।
তিনি ভারসাম্য হারিয়ে ফেললেন মারতে গিয়ে। আবার বসিরহাটের গোলকিপার তিনি বল মাঝে প্রস্তুত, দেখা যাক সাইমন বল নিয়ে আগাচ্ছে। বা বসিরহাটের প্রতিনিধিত্ব করছে 4 নম্বর জার্সিধারী, সুন্দর একটা সেভ করে দিল পারনাহাটি লোডার ইউনিয়ন শ্রমিকের প্লেয়াররা। মুস্তাকিন
ফাউল।
আবার ফাউল হয়ে গেল।
আনারুল ফাউল করেছিল,
কালিমুল্লাহ 7 নম্বর জার্সিধারী, আবার মুস্তাকিন 10 নম্বর জার্সিধারী। দেখা যাক সুন্দর একটা বল,
সাইমনের একটা থ্রো।
সাইমনের দুরন্ত শট, কিন্তু বলটা বাইরে এসে পড়লো। আবার মুস্তাকিন, দেখা যাক বসিরহাটের প্লেয়াররা 6 নম্বর জার্সি তিনি কিন্তু আপ্রাণ চেষ্টা করে যাচ্ছে। 5 নম্বর জার্সিধারী গোলকে আবার বলটা রিসিভ করে ফেললো। লাগাতার কিন্তু তিনি বল রিসিভ করছেন। বান্নাহাটি লোডার ইউনিয়নের ফুটবলার, গোলকিপার।
এর বলা।
লম্বা একটা শট, বাহাদুর, বাহাদুর থেকে মুস্তাকিম, কালিমুল কিন্তু শট নিতে আসছেন। দুরান্ত একটা হেড হলো, কিন্তু বল কিন্তু গোলকে ধরে ফেললো।
মানে পাটা সব বেঁধেই।
দেখা যাক বাহাদুর বল নিয়ে আগাচ্ছে, কিছু একটা শট, দূরপাল্লা শট কিন্তু গোল হলো না। গোল পোস্ট অনেক উঁচু দিয়ে চলে গেছে।
লাইট পাচ্ছিস না?
গোলকিপার কিন্তু একটা দুরান্ত শট মারলো। বাহাদুর কিন্তু বল নিয়ে আছে, কার কাছে বল দেবে সেটা ভাবতে পারছেন না। দেখা যাক কালিমুল্লা কিন্তু হেড দিয়ে বলটাকে বাড়ি বার করে দিল। বাহাদুর থ্রো করেছে, দেখো বাহাদুর হয়তো আবার বাহাদুর 3 নম্বর জার্সি বসিরহাট হয়ে যিনি প্রতিনিধিত্ব করছেন। সুন্দর একটা হেড মারলো চিন্ময়, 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 বলটা ধরতে রিসিভ করতে পারলো না, বাড়ি চলে গেছে। দেখা যাক 5 নম্বর জার্সি বসিরহাটে তিনি প্রতিনিধিত্ব করছেন। দেখা যাক 6 নম্বর জার্সি কিছু করতে, বলটা বাইরে চলে গেল।
এই মুহূর্তে পান্নাটি লোডার ইউনিয়ন শ্রমিকের ফুটবল গোলকিপার তিনি দুর্বল একটা শট মারলেন। দেখা যাক, সাইমন হেড দিয়ে বার করে দিল। আবার সেই বাহাদুর 3 নম্বর জার্সি বসে তিনি প্রতিনিধিত্ব করছেন। 4 নম্বর জার্সিধারী তিনি কিন্তু বলটাকে করলেন, মোস্তাকিন রিসিভ করলো, বলটা রিসিভ করতে পারলো না। দারুণ একটা শট মেরেছিল, কিন্তু রেফারির বাঁশি মারার পরে দেখা যাক গোল হয়। দারুণ একটা শট মারলো, কিন্তু গোলকিপার নাগালের বাইরে। রেফারির হুইসেলে
বলটা তাড়াতাড়ি বাড়ি দেবেন। আর মাঠে যিনি রেফারি করছেন তিনি আগে বিচার করবেন ভাই, কোনো প্লেয়াররা না। রেফারি বাঁশি দিলেই ব্যাপারটা হবে।
সুন্দর একটা শট, দেখা যাক গোল হয় কিনা। আবার 7 নম্বর জার্সিধারী বসে তিনি প্রতিনিধিত্ব করছেন। টান টান উত্তেজনাপূর্ণ খেলা চলছে।
হ্যালো বল। আর 8 2 1 2 3 4
ফাউল থ্রো বসিরহাটের জয়পুর, তারা কিন্তু ফাউল থ্রো পেয়েছেন।
কি নিচ্ছে না
5 নম্বর জার্সিধারী, দেখা যাক কি করা যায়।
কিসে করছিলি
5 নম্বর জার্সিধারী, 5 নম্বর, 7 নম্বর,
তাই? আচ্ছা সন্ধ্যাবেলা যাচ্ছি, তুই দোকানে আয়, তারপর করে নি আমি যাচ্ছি। গেম খুলবে তাই, ওপেন করবি তাই? তোর ইনস্টল করা হলো না, একজনের ইনস্টল করে হয়ে গেলে সঙ্গে সঙ্গে হয়ে যাচ্ছে। তোর এই সফটওয়্যারটা মনে হয় প্লে করতে হবে।
এটা ওটা হ্যাঁ
ওপেন পেজে রাখা না হলে সমস্যা।
না।
এই যে করে আসলাম, সব তো ওপেন পেজে থাকলে।
দারুণ একটা শট। দেখা যাক বলটা কি হয়। খুব দারুণ বলের মধ্যে কিন্তু সাইমন কিন্তু বলটাকে বাইরে বার করে দিল। রেফারি হুইসেল পড়ে গেল। আজকের দিনের ফাইনালের দ্বিতীয় হাফের খেলা শুরু হচ্ছে। মাঠের দক্ষিণ সাইডে যারা আছে পান্নাহাটি লোডার ইউনিয়নের প্লেয়ার প্রতিনিধিত্ব করছেন, তারা সবুজ আকাশকালী জার্সি পরে আছে। আর মাঠের উত্তর সাইডে বসিরহাট থেকে যারা প্রতিনিধিত্ব করছেন সবুজ কালারের জার্সি পরে আছেন।
এটাও দিলে একটা ব্যাগই ভালো, এখানে জিল, ওদিকে সাইমন।
খেলা শুরু হয়ে গেছে, টান টান উত্তেজনা। কোনো দর্শক কিন্তু এখনো গ্যালারি ছাড়েনি। বাহাদুর থেকে 6 নম্বর জার্সিধারী বসিরহাটে যিনি প্রতিনিধিত্ব করেছেন, রেফারি কিন্তু অলরেডি হলুদ কার্ড বার করেছে। 4 নম্বর প্লেয়ার জার্সি নম্বর 4 নম্বর, তাকে কিন্তু হলুদ কার্ড দেখানোর জন্য রেফারি বার করেছে। তাকে ফার্স্ট টাইম ওয়ার্নিং করা হয়েছে। ফার্স্ট টাইম ওয়ার্নিং করা হলো। বাহাদুর কিন্তু ফ্রি কিক মারতে আসছে, দেখা যাক বাহাদুর কেমন শট মারে। বাহাদুর কিন্তু ভাবছে। গোল হয়ে গেল, কিছু করার নেই, গোল হয়ে গেছে।
গোলজাজ আছে, গোলজাজ আছে, গোলজাজ আছে, গোলজাজ আছে, গোলজাজ আছে, গোলজাজ যিনি আছেন, গোলজাজ যিনি আছেন তার কাছে জানবেন।
গোল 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 গোল
গোল
গোল গোল।
গোল হয়ে গেল। গোল হলো কে?
এই মুহূর্তে বসিরহাট 1-0 গোল হেরে জিতে আছে, আর পান্নাহাটি লেবার ইউনিয়ন 0, বসিরহাট 1।
নামটা বলবে গোল করলে কে? হাত না, বাহাদুর, বাহাদুরের বাহাদুর।
দেখা যাক খেলাটা কি হয়। দারুণ একটা সুযোগ পেয়েছিল, কিন্তু কিছু করার নেই। এবার কিন্তু বলকে দলের সময় নষ্ট করার জন্য বল কিন্তু উড়িয়ে দিচ্ছে বসিরহাটের যারা প্রতিনিধিত্ব করছেন।
ওনে ঢোকে তাও বলে গিয়ে
টান টান উত্তেজনা মনে দর্শক মাঠের গ্যালারিতে বসেছে, দেখো পাহাড়ের মতো দেখাচ্ছে। খুব সুন্দর পরিবেশে খেলা চলছে।
তাহলে তো টেনে গেলাম তোমার।
দেখা যাক পান্নাহাটি লড়াই ইউনিয়নের টিমের প্লেয়াররা কিন্তু থ্রো পেয়েছে, তারা গোল শোধ করতে পারে কিনা। এদিকে বসিরের গোলকে অলরেডি কিন্তু হাফ মারে উঠে আসছে, দেখা যাক গোল হয়ে যাবে, দেখা যাক কি হয়। না, গোলটা হলো না, মনে হলো
বাবুদা তো দেখার মতো অনেক বাবুদা অনেক বাবুদা এসব গোল করে এগিয়ে থাকবে, দেখে নেবেন কোথায় দাঁড়িয়ে আছে। আমার
বসিরহাট কিন্তু কর্নার পেয়েছে, দেখা যাক কর্নার আবার গোল হতে পারে।
মাঠে গোল করেছে এই জায়গা থেকে মারা গোল
কর্নার করতে যাচ্ছেন বসিরহাটে প্রতিনিধিত্ব করছেন 3 নম্বর জার্সিধারী বাহাদুর। তিনি আগে যে গোলটা করে তিনি করেছেন।
ও গোলে রাখবে, গোলে সঙ্গে রাখবে,
দেখা যাক দূরপাল্লা শট নিতে যাচ্ছে আমাদের বাহাদুর।
ইনসুইংয়ে রাখবে, ইনসুইংয়ে রাখবে। আবার
ও কিন্তু দুর্ভাগ্যবশত বলটা অনেক বাইরে চলে গেছে।
না, বেশি দূরে যায়নি বল, না বল সেম সেম হয়েছে।
তারা কিন্তু অলরেডি চেষ্টা করছে গোলটা সমতায় ফিরিয়ে আনা যায় কিনা। বাহাদুর, সেই বাহাদুর আবার গোল হতে পারে।
Yellow card booking by Abul.
yellow card খেলো 6 নম্বর জার্সিধারী, তিনি একটা Yellow card খেলেন, বসিরহাটে প্রতিনিধিত্ব করছেন। কালিমুল্লাহ থ্রো করছে, মুস্তাকিন, কালিমুল্লাহ 6 নম্বর জার্সিধারী সুন্দর পাশে খেলছে। আবার কালিমুল্লাহ, দেখা যাক বলটা কেমন হচ্ছে কত।
সাইড লাইন থেকে সরে এসো, সাইড লাইন থেকে সরে এসো।
বাহাদুর একবার জিজ্ঞাসা বলে বলে মার, বলে মার, এখান থেকে
বাহাদুর ফ্রিকিক মারতে আসছে, দেখা যাক দূরপাল্লা শটে গোল করতে পারে কিনা।
আউটসাইড রাখ, পাওয়ারে রাখ, পাওয়ারে, হ্যাঁ রাখ, হ্যাঁ।
এই হাইটটা আর একটু লেন্স হবে বুঝলি, মানে এতে পাবে না, খাইতে পাবে না।
বসিরহাটের কিন্তু কর্নার কিক পেয়েছে, বাহাদুর মারতে গেছে, গাটায় আছে অপোনেন্ট টিমের কারিমুল। দেখা যাক, হাড্ডাহাড্ডি লড়াই, খুব সুন্দর একটা বল তুলেছে, দেখা যাক সাইমন কিন্তু বলটা উড়িয়ে দিল।
বলটা তাড়াতাড়ি মাঠের মধ্যে পাঠাবেন।
একটা প্লেয়ার কিন্তু অসুস্থ হয়ে তাকে অসুস্থ হয়েছে, মনে হচ্ছে মার্সেল টান ধরেছে, তার জন্য অপোনেন্ট প্লেয়ারটা কিন্তু স্ট্রেচিং করিয়ে দিচ্ছে যাতে মার্সেলটা তাড়াতাড়ি ক্লিয়ার হয়ে রেস্ট নিয়ে যেন খেলতে পারে। ঠিক হয়ে গেছে।
দিলকুলি প্যাকেট কত?
চিন্ময়ের পাস, বল 5 নম্বর জার্সিধারী, দেখা যাক দূরপাল্লা শটে কিন্তু কোনো কাজই হলো না। রেফারি হুইসেল দিচ্ছে বলের জন্য, এখনো পর্যন্ত বল মাঠে এসে পৌঁছায়নি।
তিন ভাইয়ের বলটা কোথায়? তিন ভাই একাদশের বলটা কোথায়?
সাইমন কিন্তু শট মারতে আসছে, দূরপাল্লা শট, দেখা যাক দূরপাল্লা শট, বল কিন্তু গোলকিপার গ্রিপ করে ফেলেছে, দেখা যাক 4 নম্বর জার্সি কি করতে পারে। আবার বাইরে, লাগাতার বাইরে যাচ্ছে।
দেখা যাক গোল শোধ হয় কিনা। মুস্তাকিনের পায়ে বল, মুস্তাকিন লাগাতার ছুটছে, আবার বাইরে। তারা কিন্তু টাইম নষ্ট করার জন্য কিন্তু বল অলরেডি বাইরে মারছে বারবার। আবার গোলকিপারের পায়ে বল, মুস্তাকিন 10 নম্বর জার্সিধারী, 10 নম্বর জার্সি, দেখা যাক কি করা যায়। কিছু কিন্তু আপ্রাণ চেষ্টা করে যাচ্ছে, দেখা যাক আবার গোল হয় কিনা। দারুণ একটা বল পেল, আবার সেই মুস্তাকিন 10 নম্বর জার্সিধারী।
Added time 4 minute.
4 minute Mustakin throw করছে, লাগাতার কিন্তু বল কিন্তু বাইরে আছে যাতে টাইমটা কমে যায়।
এই লোটাস শ্রমিক ইউনিয়নের লোকজন দেখ।
বুঝতে পারা ইউনিয়ন বলতে
মুস্তাকিন থেকে চিন্ময়, 5 নম্বর জার্সিধারী। আবার একটা player কিন্তু অসুস্থ হয়ে গেছেন, তার পেশি টান ধরেছে।
4 minute added time.
4 মিনিট আর টাইম
আমি এই মুহূর্তে দেখতে পাচ্ছি তার লিগামেন্টে টান ধরেছে, সে কিন্তু মাঠে লুটিয়ে পড়েছে।
কেটে গেল
তাদের দল হয়ে প্রতিনিধিত্ব করছেন 4 নম্বর জার্সি, তিনি তার পেশি টান ধরাকে তাকে রিল্যাক্সেশন করার জন্য স্টিচিং করে দিচ্ছে।
4 মিনিটে কটা গোল হলো? রেকর্ড হয়েছে একবার প্লেয়ার খেলা ছিল জিদান, তিনটে গোল করে জিদান
আশা করছি 30 সেকেন্ডে সুস্থ হয়ে যাবেন, কিন্তু 30 সেকেন্ডও লাগলো না, 10 সেকেন্ড তিনি সুস্থ উঠে দাঁড়িয়েছেন।
গোল শোধ হয়ে যাবে,
দেখা যাক লাস্ট মুভমেন্ট, আবার সেই মোস্তাকিন বল, গোল। একটা সুযোগ ছিল, কিন্তু সুযোগটা তার হাতছাড়া করলো, কিছু করার নেই। লাস্ট মুভমেন্ট একটা বড় সুযোগ ছিল, কিন্তু পান্নাহাটি লোটাস ইউনিয়নের প্লেয়ার সে সুযোগটা কাজে লাগাতে পারলো না।
টাইম আছে, টাইম আছে, থাক থাক।
রেফারির হুইসেল, এদিকে গোলকিপার বল মারার জন্য প্রস্তুতি, লম্বা শট, 9 নম্বর জার্সির বল পেয়ে দেখা যাক কি হয়।
চিন্ময়, চিন্ময় থেকে আবার 7 নম্বর জার্সিধারী বাহাদুর, বাহাদুর চিন্ময়, চিন্ময় বাহাদুর, আবার বাহাদুর 3 নম্বর জার্সিধারী, আবার চিন্ময়। দেখা যাক একটা গোল হওয়ার সুযোগ আছে। মোস্তাকিন, মোস্তাকিন গোল, গোল, মোস্তাকিন গোল করতে পারলো না ভুল বোঝাবুঝির কারণে। দেখা যাক আবার চিন্ময় বল পেয়েছে, দেখা যাক কি করা যায়। ডাউন একটা মুভমেন্টে গোল হতে পারে কি না। গোল, অসাধারণ একটা হেড মারলো, কিন্তু হেডে কোনো কাজ হলো না। লাস্ট মুভমেন্ট আর খেলা ওনার 2 মিনিট বাকি আছে, দেখা যাক তারা সমতা ফিরে আসতে পারে কিনা। সেই মোস্তাকিনের পায়ে বল, আবার গোলকিপার, গোলকিপার থেকে চিন্ময়, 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 দেখা যাক গোল! অসাধারণ, অসাধারণ গোল, অসাধারণ! মাঠের উত্তেজিত হয়, অসাধারণ সমতা ফিরে এসছে, অসাধারণ, অসাধারণ। কমিটির ছেলেরা দেখো সেই চিন্ময়কে কোলে করে চাগিয়ে তুলছে, মানে মর্মান্তিক একটা গোল, অসাধারণ, বাম্পার, ফ্যান্টাস্টিক, অসাধারণ। মানুষ দর্শক কিন্তু সব কিন্তু আনন্দ উল্লাসিত, মাঠের মধ্যে সব নেমে এসছে। এই মুহূর্তে খেলার ফলাফল 1-1। দেখা যাক টাইব্রেকার পজিশনে যায় কিনা। খেলা মনে এক মিনিট মতো বাকি আছে। অসাধারণ গোল করলো, মাঠের দর্শক উল্লাসিত। এই মুহূর্তে মোস্তাকিন অসুস্থ হয়ে আছে, তার পায়ে পেশি টান ধরেছে, তার কিন্তু ট্রিটমেন্ট চলছে।
খেলা ঘুরে
অসাধারণ একটা শট মারলো।
ওই তো লোড নিচ্ছে না মামারটা।
দেখা যাক, খেলা শেষ মুহূর্তে এসছে। আবার বাহাদুরে পায়ে বল, বাহাদুর থেকে গোলকিপার,
এবার ডেঞ্জার।
আবার বলটা পারে 7 নম্বর জার্সি বসিরহাট হয়ে প্রতিনিধিত্ব করছেন, তারা কিন্তু অলরেডি পায়ে বল আছে। আবার সেই বাহাদুর, কিন্তু বলটা খেলা শেষ। এই মুহূর্তে 1-1, খেলা টাইব্রেকার পর্যায়ে তো চলে এসছে।